نحمده ونصلي على رسوله الكريم، أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم، بسم الله الرحمن الرحيم. قال الله تبارك وتعالى: يرفع الله الذين آمنوا منكم والذين أوتوا العلم درجات. وقال النبي صلى الله عليه وسلم: طلب العلم فريضة على كل مسلم. আলহামদুলিল্লাহ, আল্লাহ রব্বুল ইজ্জাতের দরবার অসংখ্য অগণিত শুকরিয়া যে মহান রব্বুল আলামিন আমাদেরকে ইলমে ওহী তথা কোরআন সুন্নাহর জ্ঞান শিখার তৌফিক দিয়েছেন। আর এই কোরআন সুন্নাহর সকল কিতাব আদি লিপিবদ্ধ করা হয়েছে আরবি ভাষায়। তো আমরা অনেকেই আরবি ভাষা নিয়ে খুবই ভোগান্তির শিকার যে আরবি ইবারত সহি শুদ্ধ ও নির্ভুলভাবে পড়তে পারি না, আর তার কি বোঝার বিষয়টি তো প্রশ্নই উঠে না। কিন্তু এরপরও আমরা আরবি ভাষা শিখতে খুবই আগ্রহী, কিন্তু এর সঠিক দিশা খুঁজে আমরা পাচ্ছি না। আমি এক সময় আরবি ভাষা নিয়ে খুবই হতাশায় ছিলাম যে আরবি পড়তে পারি না, আরবিতে লিখতেও পারি না। কিন্তু আমি সব সময় ভাবতাম যে যে আরবির এই দুর্বলতাকে কিভাবে জয় করা যায়। বহু অনুসন্ধান বহু অনুসন্ধানের পর একটি প্রতিষ্ঠান তথা মাহাদু শেখ আবুল হাসান আলী নদভী রহমতুল্লাহ আলাইহির সঠিক সন্ধান পায় এবং তার প্রতিষ্ঠাতা পরিচালক আল আদিবুল মাহির আল মুফতি মাহবুবুর রহমান আল কিশোরগঞ্জি হাফিজুল্লাহ এর লিখিত চার খণ্ডে লিখিত একটি কিতাব আল ফাউদুল জলিলা। এই কিতাবটি নাহু সরফ ও কাল ভিত্তিক লেখা হয়েছে। আর এই কিতাবটি পড়েই অনেক তালেবে ইলম ভাইরা উপকৃত হয়েছে। তো আমিও মাহাদুর শেখ আবুল হাসান আলী নদভী রহমতুল্লাহ আলাইতে ভর্তি হয়ে এই কিতাবটি পড়ে অনেক উপকৃত হয়েছি। আর আমার এই কথাগুলো কোনো কথার ফুলঝুরি আর প্রতিশ্রুতির প্রবঞ্চনা নয়, বরং আজকাল মানুষ কথা ও কাজের বাস্তবতায় বিশ্বাসী। তাই আসুন, যারা এই কিতাবটি পড়ে উপকৃত হয়েছে আমরা তাদের থেকে তাদের অভিব্যক্তিগুলো শুনে নিই।
ইন্না আলহামদুলিল্লাহ, বর্তমান জামানায় তালিবুল আলমদেরকে সাহাবাই কেরামের বাস্তব নমুনায় গড়ে তোলার অন্যতম শ্রেষ্ঠ মার্কাজ হল মাহাদুর শেখ আবুল হাসান আলী নদভী রাহিমাহুল্লাহ তাআলা। এবং আমরা যার ছায়াতলে গড়ে উঠেছি তিনি হলেন শেখ মাহবুবুর রহমান কিশোরগঞ্জি হাফিজাহুল্লাহ।
আমি এই মাহাদে পড়ে যা কিছু পেয়েছি তার মধ্যে একটি হচ্ছে আল ফাওয়াইদুল জালিলা ফিল কাওয়ালিবিল আরবিয়া। আমি আশা করি এই কিতাব পড়বে যারা আরবি ভাষায় দক্ষ হবে তারা।
ইন্নাল হামদানিল্লাহ। যারা আরবি ভাষার জ্ঞানের ভুবনে বিচরণ করতে চায় তাদেরকে আরবি ভাষায় পথ প্রদর্শন করার এক বিশ্বস্ত নাম মাহাদু শেখ আবুল হাসান আলী নদভী রহিমাহুল্লাহ তাআলা।
শত মন্তব্যের মাঝে আমার মন্তব্য হলো, আমার মতো দুর্বল ছাত্র যেখানে আরবি লেখাপড়া এবং কথোপকথনের দক্ষতা অর্জন করতে সক্ষম হয়েছে, সেখানে আপনি কেন পিছপা? তাই আপনিও যদি আরবি লেখাপড়া এবং কথোপকথনে দক্ষতা অর্জন করতে চান, তাহলে আপনার জন্য রইল এই মাহাদের পক্ষ থেকে দাওয়াত।
একটি বাগে থাকে বিচিত্র রকমের ফুল বৃক্ষ, আবার প্রতিটি ফুলের থাকে তার নিজস্ব আলাদা আলাদা সুঘ্রাণ। তেমনি আবুল হাসান আলী নদভী রহিমাহুল্লাহ তাআলা এক অন্যতম ব্যতিক্রম ধর্মী সুপ্রতিষ্ঠান, যার প্রতিটি কর্ম এবং লক্ষ্য উদ্দেশ্য আকাবিরদের চিন্তা চেতনা লালন করে।
এ মাহাদের শিক্ষকগণের আরবি ভাষার পাঠদান আমাকে এমনভাবে মুগ্ধ করেছে যার অবদান আমি ভাষায় প্রকাশ করতে অক্ষম।
মাহাদের এক বছরের এই অধ্যয়নে আমি যা অনুধাবন করতে পেরেছি তা হলো, আরবি ভাষার সাগরে ডুবে মুক্তা আহরণ করার এক অন্যতম মাধ্যম হল মাহাদুশ শাইখ আবুল হাসান আলী আন-নদভী রহিমাহুল্লাহ তাআলা। আমি পেয়েছি এখানে এক অমূল্য রতন, যা করিব আমি সারা জীবন যতন। আর এই অমূল্য রতনটি হল মুফতি মাহবুবুর রহমান সাহেবের লিখিত আল ফাওয়াইদুল জালিলা ফিল কওয়ালিবিল আরবিয়া।
প্রিয় তালিবুল ইলম ভাইয়েরা, যারা বছরের পর বছর দরসে নেজামিতে সময় দিচ্ছেন, দেওয়ার পরেও আপনারা আরবি ইবারত বিশুদ্ধভাবে পড়তে পারছেন না এবং তর্জমা তারকিব করতে পারছেন না এবং আরবিতে লেখালেখি কথোপকথন করতে পারছেন না, আমার তাদের প্রতি উদাত্ত আহ্বান থাকবে যে আপনারা একবার হলেও এই মাহাদে আসেন, আপনি উপকৃত হবেন ইনশাআল্লাহ।
ইন আলহামদুলিল্লাহ, এই মাহাদে এসে আমি শুধু আরবি ভাষাই নয়, বরং তাসাউফের সর্বোচ্চ স্তরের পৌঁছার পথের সন্ধানও পেয়েছি।
আলহামদুলিল্লাহ, মাহাদুস শায়েখ আবুল হাসান আলী আন-নদভী রহিমাহুল্লাহ তাআলা এমন একটি মাহাদ যার মাধ্যমে ছাত্ররা হতাশার কালো মেঘ পেরিয়ে আলোর প্রদীপ জ্বালতে অতীতেও সক্ষম হয়েছে, এখনও হচ্ছে, আগামীতেও হবে ইনশাআল্লাহ। এবং আমি প্রত্যাশা করি যে এই মাহাদি হবে আগামী দিনের আরবি ভাষা শিক্ষার এক বর্ধনশীল কেন্দ্র।
ভাই, আপনাকেই বলছি, আপনি যদি আরবি ভাষায় জিরো থেকে হিরো হতে চান তাহলে আপনার জন্যই রয়েছে মাহাদুস শেখ আবুল হাসান আলী আন-নদভী।
আমি মাহাদকে আমার জীবনের স্বল্প সময় দিয়েছি, আর মাহাদ আমাকে এমন কিছু দিয়েছে যা নিয়ে আরবি ভাষার সাথে আমার আগামীর পথ চলাটা সহজ হবে।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাত। মাহাদুর শেখ আবুল হাসান আলী নদভী শুধু আরবি ভাষার মাহাত নয়, বরং এলেম, আমল এবং ফিকিরের সমন্বয়ে প্রতিষ্ঠিত একটি দ্বীনি মাহাত।
সঠিক পথের দিশারি হয়ে আপনাকে দেখাবে এক সঠিক দিশা এবং আরবি ভাষা ও জ্ঞানে মেটাবে আপনার ইলমের তৃষ্ণা ও পিপাসা। সেটি হলো আমাদের শায়েখ আবুল হাসান আলী নদভী মাদ্রাসা।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। মাহাদুর শেখ আবুল হাসান আলী আন-নদভী রহিমাহুল্লাহ তাআলা এমন একটি মাদ্রাসা যা হতাশার সাগরে ডুবে থাকা তালিবুল আলেমদেরকে সিরাতুল মুস্তাকিমের পথ দেখায়।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। মাহাদুর শেখ আবুল হাসান আলী নদভী রহিমাহুল্লাহ তাআলা এটা এমন একটি প্রতিষ্ঠান যা ইউহাউয়িলু তুরাবা যাহাবান।
মাহাদুর শেখ আবুল হাসান আলী নদভী রহিমাহুল্লাহ ওই সকল ছাত্রের জন্য কিমাতে জাওহার স্বরূপ যারা আরবি ভাষার লাদ্দাত আস্বাদন করতে চায়।
মাহাদুর শেখ হল আল্লুগাতুল আরবিয়া এর সমস্ত দুর্বলতা ও ভয়ভীতি দূর ছাত্রদের থেকে দূর করে আরবি ভাষা ও সাহিত্যের ময়দানে তাদেরকে যোগ্যতর করে গড়ে তোলার অন্যতম প্রতিষ্ঠান।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। এই মাহাদ সেই মাহাদ যা আপনাকে দেখাবে দিনের পথের এক সঠিক দিশা এবং আরবি ভাষায় আপনাকে এনে দেবে এক অনাকাঙ্ক্ষিত সফলতা।
আলহামদুলিল্লাহ, আশা করি আমরা সকলেই আমাদের মাহাদের পরিচয় এবং আমাদের কিতাবের গুরুত্ব বুঝতে পেরেছি। সুতরাং আমাদের মধ্য থেকে যারা নির্ভুল ইবারত পঠন এবং আরবি ভাষায় অনর্গল কথোপকথন এবং লিখন দক্ষতায় পরিপক্কতা অর্জন করতে চান, তাদের জন্য আমাদের সকলের পক্ষ থেকে একটি বিনীত অনুরোধ রইল, আর তা হলো তারা যেন সকলেই আমাদের শেখ মাহবুবুর রহমান হাফিজাহুল্লাহ এর লিখিত চার খণ্ডে বিন্যস্ত আল ফাওয়াইদুল জালিলা ফিল কওয়ালিবুল আরবিয়া নামক এই কিতাবটি একবার হলেও মোতালা করে দেখেন।